একজন প্রধান শিক্ষককে তার ছাত্রছাত্রীদের সামনে মারতে মারতে ঘাড় ধাক্কা দিয়ে স্কুল থেকে বের করছে তৃণমূল নেতা। আর আমাদের রাজ্যের পুলিশ সবকটা জামিনযোগ্য ধারা দেয়াতে অনায়াসে জামিন পেয়ে যাচ্ছে সেই নেতা।
যে মানুষগুলো এই শিক্ষককে পেটায় তারা কিন্তু ভোটের দিনেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় তৃণমূল কংগ্রেসের জন্য।
তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যের শিক্ষার বিষয়টাকে যেভাবে নিয়ে যাচ্ছে, তাতে ছাত্রছাত্রীরা আর হয়তো খুব বেশি দিন শিক্ষা নেওয়ার খুব একটা সুযোগ পাবেন এমনটা নয় আর কি। স্কুল টুল তো থাকতে হবে শিক্ষা নেওয়ার জন্য।
এই শাসক নেতাকে যখন থানায় এসে নামানো হয়েছে, তিনি কিরকম রেসে দৌড়ের মতো দৌড়ে গিয়ে সে অফিসারের ঘরে ঢুকে পড়লেন। একে পুলিশ প্রিজন ভ্যানেও তোলা হয়নি, মোটরসাইকেল করে থানায় নিয়ে গেছে।
মাস্টারমশাই, আপনি কিছু দেখেননি। শিক্ষকরা খুব সহজ টার্গেট সুমন। মৃণালবাবুকে নমস্কার প্রণাম জানাই আমি। তিনি নীলকণ্ঠের মতো বিষ পান করেও তিনি বলছেন হ্যাঁ আমি আমার কাজটা করে যাব।
এখানে অভিযোগ পাওয়ার 2 ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, সে রাতটা জেলে কাটিয়েছে। 2 ঘন্টার মধ্যে
কোথায় 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করা হয়েছে?
কোথায় 2 ঘন্টা?
একদম না।
কালকে একদম পুলিশের বাইক এসে থানায় ঢুকেছে এবং থানায় ঢোকাবে যে আপনি ভেবেছিলেন যে গ্রেফতারের কয়েক ঘন্টার মধ্যে যে আপনাকে মারলো, সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে, একাধিক সিসিটিভি ইনপুট সমস্ত ডিলিট করে দেওয়ার পরও যে সেই তৃণমূল নেতা এত সহজে জামিন পেয়ে যাবে?
হ্যাঁ, পরশুদিন হয়েছে ঘটনাটা।
না, আমি কখনো এটা ভাবিনি এবং নিরাপত্তাহীনতায় ভুগছি। এই বিদ্যালয় একটানা 15 বছর মাধ্যমিক স্তরে মহকুমায় প্রথম হয়েছে।
স্কুলে ঢুকে প্রধান শিক্ষককে মারধর করেও কয়েক ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল তৃণমূল নেতার।
আশঙ্কাই সত্যি হলো, 24 ঘন্টাও কাটল না। কাকদ্বীপে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে পেটানোর অভিযোগে জামিন পেয়ে গেলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও স্কুল পরিচালন সমিতির সভাপতি ত্রিদীপ বারুই। 5 রকমের জামিনযোগ্য ধারা দিয়েছিল পুলিশ, ফলে হলো না সওয়াল জবাবটুকুও। মাত্র 15 সেকেন্ডেই শুনানি শেষ। শিক্ষক পিটিয়েও অনায়াসে জামিন পেলেন তৃণমূল নেতা।
এটা অত্যন্ত হতাশাব্যঞ্জক। এত দ্রুত জামিন পাওয়া ঠিক প্রত্যাশিত ছিল না। উনি যদি সভাপতি থাকেন বিদ্যালয়ে, তাহলে আমার অবশ্যই আশঙ্কা রয়েছে এবং পুনরায় আবার একই রকম ব্যবহার হবে।
কাকদ্বীপে এই ভয়ঙ্কর অপরাধ স্পষ্ট সিসিটিভিতে দেখা যাচ্ছে, তাও জামিনযোগ্য ধারা দিয়ে তৃণমূল নেতাকে কি কার্যত জামিন পেতে সাহায্য করা হলো? কিন্তু আমার প্রশ্ন, সমাজে কি বার্তা গেল? একজন প্রধান শিক্ষককে স্কুলে ছাত্রছাত্রীদের সামনে মারলেও আপনি শাসক দলের নেতা হলে 7 খুন মাফ।
সিসিটিভি ফুটেজ
জোর করে ডিলিট করানো হয়েছে।